ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মহাকাল। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই শ্রাবণ মাসে মহাদেবের ভক্তগণ নিষ্ঠার সাথে মহাদেবের আরাধনা করে থাকেন। শ্রাবণ মাসে নারায়ণ যোগনিদ্রায় থাকেন এবং Mahadeb পৃথিবী সঞ্চালনা করেন। কথিত আছে, শ্রাবণ মাসে শিব ও পার্বতী মর্তে অবস্থান করেন। তাই শ্রাবণ মাসে শিবের পুজো করলে বিশেষ পুণ্য অর্জন করা যায়। এই মাসটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ নয়, বরং আত্মসংযম, সাত্ত্বিক জীবনযাপন, আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক এই মাস। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে শ্রদ্ধাসহ শিবের পূজা করলে তার অঢেল আশীর্বাদ লাভ করা যায়। এমনকি কাজে সাফল্য, আরোগ্য ও মানসিক ভারসাম্য লাভ করা যায়। তবে শাস্ত্রমতে শ্রাবণ মাসে বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। এমন কিছু জিনিস আছে যা দান করতে নেই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবশেষে বলবো, এমন কোন জিনিস কিনবেন যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। প্রথমেই বলবো, যারা মহাদেবের ভক্ত তারা অবশ্যই কমেন্টে হর হর Mahadeb লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাস যেহেতু মহাদেবের মাস হিসাবে বিবেচিত, তাই এই মাসে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যাদের তা করা সম্ভব নয় তারা অবশ্যই সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন। প্রথমেই আলোচনা করব শ্রাবণ মাসে কোন জিনিস দান করতে নেই। প্রথমত সিঁদুর। বিবাহিত মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন সেই কৌটার সিঁদুর এ মাসে অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। এতে প্রিয়জনের সাথে সম্পর্কের বিচ্ছেদ হয় ও আর্থিক ক্ষতি হয়। দ্বিতীয়ত, বাড়িতে যে তেল, সেটা মাথায় মাখারি হোক বা গায়ে মাখারি তেল হোক, কাউকে ব্যবহার করতে দেবেন না। এতে শনিদেব রুষ্ট হন। তৃতীয়ত, ঘরে ব্যবহৃত ঝাঁটা বা ঝাড়ু অন্য কাউকেও ব্যবহার করতে দেবেন না। আর একটি বিষয় মনে রাখবেন, শ্রাবণ মাসে কোনো অব্যবহৃত ঝাড়ু বাড়ি থেকে বাইরে বার করে দেবেন না বা নোংরা জায়গায় ফেলে আসবেন না। চতুর্থত, যেহেতু এই শ্রাবণ মাসে মাতা পার্বতী ও Mahadeb এই মর্তলোকে আসেন, তাই কোনো প্রকার বাসি বা নষ্ট হয়ে যাওয়া খাবার কাউকে দান করবেন না। শ্রাবণ মাস কেন, কোনো সময়ই নষ্ট হয়ে যাওয়া খাবার কাউকে দান করতে নেই। এই সময় পশু পাখিদের খাবার দান করুন, জল দান করুন।
পঞ্চমত, এই শ্রাবণ মাসে সন্ধ্যার পর চাল বা যে কোনো শস্য কাউকেও দান করবেন না, এতে মা অন্নপূর্ণা চঞ্চলা হন। ষষ্ঠত, শ্রাবণ মাসে লবণ, দারচিনি, লবঙ্গ, কালো তিল, হলুদ, সরিষার তেল, দুধ এইগুলি সন্ধ্যার পর কাউকেও দান করবেন না। এছাড়া সন্ধ্যার পর কারো সাথে টাকা পয়সার কোনো রকম লেনদেন করবেন না। চলুন বন্ধুরা, এবার জানা যাক মহাদেবের প্রিয় কোন কোন জিনিসগুলো কিনলে আমাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। পবিত্র শ্রাবণ মাসকে পুরুষোত্তম মাস বলা হয়ে থাকে। সর্বোপরি শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাসও বলা হয়। সুতরাং এই মাসে যদি মহাদেবের প্রিয় বস্তুগুলি ক্রয় করেন তাহলে মহাদেবের আশীর্বাদ লাভ করতে আপনি অবশ্যই পারবেন। বন্ধুরা, আজ আমি যেসব বস্তুর কথা বলবো সেই বস্তুর মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি আছে, যা আপনার আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করবে। তবে যেসব বস্তুগুলি ক্রয় করার কথা বলবো তার মধ্যে যে কোনো একটি ক্রয় করলেই হবে এবং শ্রাবণ মাসে সোমবার সেটা ক্রয় করার চেষ্টা করবেন। প্রথমত, নন্দী মহারাজের একটি ছোট্ট মূর্তি। মূর্তিটি ক্রয় করে কোনো শিব মন্দিরে গিয়ে মহাদেবের কাছে রেখে পূজা অর্চনা করে মূর্তিটা নিয়ে এসে আপনার বাড়ির মন্দিরে শিবলিঙ্গে বা শিবলিঙ্গের মূর্তির এর পাশে রাখুন। আর নন্দী মহারাজের কানে কানে নিজের মনস্কামনাটি অবশ্যই বলবেন। দ্বিতীয়ত, ডমরু। ডমরু কিনুন। মানা হয় ডমরু কিনলে আপনার সন্তান সন্ততিদের পড়াশোনায় মনোযোগের বৃদ্ধি পায়। যেসব বাচ্চারা অত্যন্ত চঞ্চল, কোনো মতেই পড়াশোনার মন বসাতে পারে না, তাহলে অবশ্যই ডমরু কিনুন সেই সব বাচ্চাদের জন্য। দেখবেন ফল অবশ্যই পাবেন। আপনার বাচ্চা যে ঘরে পড়তে বসে সেখানে ডমরুটি ঝুলিয়ে অবশ্যই রাখবেন। তাছাড়া ডমরু বাড়িতে থাকার ফলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূরে থাকে। বন্ধুরা, ডমরুটি অবশ্যই মন্দিরে নিয়ে গিয়ে পুজো করিয়ে আনবেন। তৃতীয়ত, দেবাদিদেব মহাদেবের প্রিয় বস্তুটি হলো ত্রিশূল। ত্রিশূল অবশ্যই তামা পিতলের অবশ্যই কিনবেন। ত্রিশূল বাড়িতে থাকলে যে কোনো নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূরে থাকে। ত্রিশূলটি অবশ্যই মন্দিরে গিয়ে পুজো করিয়ে আনবেন। ত্রিশূলটি অবশ্যই আপনার বাড়ির মন্দিরে মহাদেবের পাশে রাখাবেন। চতুর্থত, রূপোর তৈরি সাপের জোড়া অবশ্যই কিনুন। বিশেষ করে যারা রাতে সাপের স্বপ্ন দেখেন তারা অবশ্যই এটি ক্রয় করবেন। পঞ্চমত, তামার ঘট। বিভিন্ন দেবদেবীর পুজোতে ঘট ব্যবহৃত হয়, তাই এটিকে শাস্ত্রে অত্যন্ত শুভ বস্তু হিসাবে মানা হয়। এই তামার ঘটে পঞ্চামৃত ভরে মহাদেবকে অবশ্যই অভিষেক করুন, দেখবেন আপনার জীবনের সকল বিপত্তি কেটে যাবে। শ্রাবণ মাসে নিষ্ঠার সাথে মহাদেবের পূজা করুন ও সুস্থ থাকুন। জয় শিবশম্ভু, জয় মহাকাল।